দেশের অবস্থা এখন রুপাইয়ার মাথার ক্ষতের মতো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গার সহ অন্যান্য আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সমাবেশে এসব কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আদিবাসী শিক্ষার্থী সহ অন্যান্য পেশার মানুষকে বিদেশি ষড়যন্ত্রের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন নেতৃবৃন্দ।
হামলার প্রতিবাদ এবং
এনসিটিবির সামনে নিরীহ শিক্ষার্থীদের ওপর নেক্কারজনক হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বিক্ষোভ সমাবেশ। সেখান থেকে অবিলম্বে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানানো হয়। এ সময় হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামী লীগের ফ্যাসিস্টদের যারা বৈধতা দিয়েছে তারা আবার ফিরে আসতে চাইছে। জাতিগত বিভাজন সৃষ্টি করতে যারা তৎপর তাদের দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে যেই পরিচয় হোক না কেন, আজকে যারা হামলার নেতৃত্ব দিয়েছে, হামলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
শিক্ষার্থী সহ অন্যান্য পেশার মানুষের প্রতি বিদেশি ষড়যন্ত্রের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান ছাত্র আন্দোলনের নেতারা। জুলাই যে রক্ত ছাত্র জনতা দিয়েছে সেই ঘটনা যেন পুনরায় না ঘটে তার জন্যই দ্রুত দৃশ্যমান বিচারের দাবি করেন তারা।
ঐক্যবদ্ধ থাকুন, রাজপথে মোকাবেলা করুন। এই সকল ষড়যন্ত্রকে 24-এ যেভাবে আমরা মোকাবেলা করেছি, আগামীর দিনও আমাদের পথে থেকে মোকাবেলা করতে হবে।
বাংলাদেশে কিন্তু যা তা পরিস্থিতি, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থার কোনো ধরনের অ্যাক্টিভিটি আমরা দেখতে পারি না।
এ সময় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সীমাবদ্ধতার সুযোগেই আজকের এই হামলা।
তাদের যে দায়বদ্ধতা ওই পোশাকের উপরে, শপথের উপরে, এটি তারা এখন আর অনুভব করছে না। এবং এই যে এত বড় অপরাধগুলো করার পরে তাদের যে শাস্তি হওয়ার কথা ছিল, এটি না হওয়ার কারণে অন্য যারা পুলিশ সদস্য রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের দায়িত্ববোধের যে জায়গাটি সেটি নড়বড়ে হয়ে গেছে।
জাতিগত মেলবন্ধনে সমস্যার সমাধান মিলবে বলে জানান বিক্ষোভকারীরা।
কেউ পাহাড়ি, কেউ সমতলী, এই দুই সত্যের মাঝে মেলবন্ধন ঘটাতে পারাটাই সমাধানের একমাত্র পথ।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.